হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের হেডলাইনটা হচ্ছে How can a university proctor make such misogynistic comments? Misogynistic অর্থ হচ্ছে নারী বিদ্বেষী, নারীর অপমানমূলক বা নারীকে ছোট করে কথা বলার যে পুরুষতান্ত্রিক ব্যবস্থা, সেটাকে মিসোজিনিস্টিক বলে। তো আমরা এখানে আজকের আর্টিকেলে দেখব যে চিটাগং ইউনিভার্সিটির একজন প্রক্টর তিনি নারী শিক্ষার্থীদের নিয়ে বিতর্কিত ফেসবুক পোস্ট দিয়েছে এবং এই পোস্টের এগেনস্টে ছাত্ররা ব্যাকলাশ করছে। ব্যাকলাশ মানে তার বিরুদ্ধে সমালোচনা করছে, তার প্রতিবাদ করছে তার এই ফেসবুক পোস্টের। তো আজকের ক্লাসে আমরা ইগনাইট শব্দের অর্থ জানবো, ডেরিগেটরি শব্দের অর্থ জানবো, বিশ্ববিদ্যালয়ের স্পেশাল একটা পোস্ট হচ্ছে প্রক্টর, এছাড়া ক্যানট, ব্যাকলাশ এবং মিসোজিনিস্ট, নারী বিদ্বেষী, এই ভোকাবুলারিগুলো জানবো, গ্রামার জানবো। এই সব কিছু জানতে ক্লাসের শেষ পর্যন্ত থাকতে হবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। চলুন আমরা মূল ক্লাসে চলে যাই। বলছে Chittagong University proctor Tanvir M H Arif, Chittagong ইউনিভার্সিটির প্রক্টর আরিফ সাহেব is facing, is ফেসিংটা হচ্ছে এখানে verb, is facing present continuous tense, তিনি মোকাবেলা করছে, মানে তার তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, সেগুলো সে মোকাবেলা করছে। ইন্টেন্স ব্যাকলাশ, ইন্টেন্স মানে তীব্র, তীব্র সমালোচনা তিনি মোকাবেলা করছে, ফেস করছে। From both former and current students, এবং এই সমালোচনা করছে তার প্রাক্তন ছাত্ররা এবং বর্তমান ছাত্রদের তীব্র সমালোচনার মোকাবেলা করছে চিটাগং ইউনিভার্সিটির প্রক্টর আরিফ সাহেব। এখন এই সমালোচনাটা কেন করছে স্টুডেন্টরা সেটা ওভার দিয়ে বলছে, ওভার এ মিসোজিনিস্টিক, একটা নারী বিদ্বেষী ফেসবুক পোস্ট, নারী বিদ্বেষী ফেসবুক পোস্টের উপরে ফেসবুক পোস্টের কারণে কারেন্ট স্টুডেন্টস মানে বর্তমান ছাত্ররা এবং ফর্মার স্টুডেন্টস মানে প্রাক্তন ছাত্ররা চিটাগং ইউনিভার্সিটির প্রক্টর তানভীর আরিফ তার অনেক সমালোচনা করছে এবং তিনি সমালোচনা মোকাবেলা করছেন। তো এই সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে চিটাগং ইউনিভার্সিটির প্রক্টর তানভীর আরিফ এবং ভার্ব হচ্ছে is facing এবং অবজেক্ট হচ্ছে intense backlash from former and current students. তো আমরা এখানে দেখব যে এইখানে ফ্রম একটা প্রেপোজিশন, ফ্রম প্রেপোজিশন দিয়ে পরবর্তীতে হচ্ছে both former and current students এই নাউনগুলো বসাইছে। তারপর ওভার প্রেপোজিশন দিয়ে এ মিসোজিনিস্টিক ফেসবুক পোস্ট এই নাউনগুলো, নাউন ফ্রেজটা বসাইছে। তার মানে আমরা প্রেপোজিশনের পরে নাউন, নাউন ফ্রেজ পাবো সবসময় অথবা প্রোনাউন পাবো।
The controversy, controversy মানে বিতর্ক, ইরাপ্টেড, ইরাপ্ট অর্থ হচ্ছে কোনো কিছু আগুনের স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়া। এখানে আগুন ছড়িয়ে পড়া না, এখানে হচ্ছে এই কন্ট্রোভার্সি মানে বিতর্কটা ছড়িয়ে পড়েছিল। আফটার, যখন ইরাপ্ট হয় তখন হয় এটা অনিয়ন্ত্রিতভাবে ছড়িয়ে পড়া। এই বিতর্ক অনিয়ন্ত্রিতভাবে ছড়িয়ে পড়েছিল। এখানে আমরা কন্ট্রোভার্সি হচ্ছে সাবজেক্ট, ইরাপ্ট হচ্ছে ভার্ব, এটা পাস্ট সিম্পল টেন্স। এখানে দুইটা ক্লজ, প্রথম ক্লজ হচ্ছে the controversy ইরাপ্টেড, বিতর্ক ছড়িয়ে পড়েছিল। আফটারটা হচ্ছে second second clause. First clause হচ্ছে কন্ট্রোভার্সি ইরাপ্টেড, সেকেন্ড ক্লজ হচ্ছে আফটার। কখন কন্ট্রোভার্সি ছড়িয়ে পড়ছে পরে, আফটার he questioned, যখন তিনি প্রশ্ন করেছে বা সন্দেহ করেছে, whether protesters involved in the July uprising had fallen into a honey trap. তো তিনি ফেসবুক পোস্টে হয়তো লিখছে যে তিনি মানে সন্দিহান, সন্দেহ পোষণ করছে যে এই যে মানে যে আন্দোলনকারীরা ছিল, প্রটেস্টার্স মানে আন্দোলনকারীরা, জুলাই অভ্যুত্থানের আন্দোলনের সাথে জড়িত যারা আন্দোলন করছে তারা কি আসলে হানি ট্র্যাপে পড়ছে কিনা। তো হানি ট্র্যাপ বলার অর্থ হচ্ছে একটা ফাঁদ। নর্মালি এটা আমরা দেখতে পাই যে কোনো প্রাণী অথবা কোনো মানে ইনসেক্ট বিশেষ করে সে একটা সিচুয়েশন তৈরি করে তার পার্টনারকে যে সেক্সুয়াল একটা ইয়ের দিকে ডাকে, এটা হচ্ছে হানি ট্র্যাপ, যৌনকর্মের দিকে ডাকে, তো এটা হচ্ছে হানি ট্র্যাপ। বলতেছে আফটার he, তো এখানে উনি বলছে যে আসলে জুলাই বিপ্লবটা একটা যারা বিপ্লবে অংশগ্রহণ করছে তারা কি আসলে কোনো ট্র্যাপে পড়ছে কিনা। The term, এই টার্মটি মানে হানি ট্র্যাপ টার্মটি অফেন ইউজড, প্রায় ব্যবহার করা হয় বা হচ্ছে, টু ক্যানট, ক্যানট মানে সাজেস্ট, টু মিন, হ্যাঁ, sex as a means of allure, অর্থাৎ কাউকে এই সেক্স অ্যাট্রাকশন মানে সেক্সের দিকে ডাকা জিনিসটাকে হানি ট্র্যাপ, সেক্স ট্র্যাপে ফালানোর বিষয়টা এখানে হানি ট্র্যাপ অর্থে ব্যবহার করা হয়েছে। ভদ্র ভাষায় বললে এইটা, আর আমি যেভাবে বলছি ভালগারভাবে, এক্সকিউজ মি, তো এটা আসলে এভাবে যে এই হানি ট্র্যাপটা হচ্ছে এরকম। তো the term often used to connote, তো ক্যানট অর্থ হচ্ছে সাজেস্ট করা, আমরা ক্যানট শব্দের অর্থটা দেখব। তো ক্যানট অর্থ হচ্ছে সাজেস্ট করা, ইন্ডিকেট করা। কোনো ওয়ার্ডকে যখন ইমপ্লাই করে অথবা সাজেস্ট করে, কোনো কিছু সাজেস্ট করে, সেটাকে ক্যানট বলে। যেমন এখানে the modern science কি usually connotes complete openness openness to imperial testing. Connote বলতে বলতে বোঝায়, কোনো কিছু বলতে বোঝায়, কোনো কিছু ইঙ্গিত করে। তো এখানে এই টার্মটা, হানি ট্র্যাপ টার্মটা হচ্ছে কি বলতে বোঝায় যে এটা একটা sexual allurement has been met with strong opposition. এবং এই যে তার এই হানি ট্র্যাপ যে টার্মটা, তো এইখানে কিন্তু এই হ্যাজ বিন মেট উইথ পর্যন্ত যদি আমরা নেই, এই ভার্বের সাবজেক্ট কিন্তু এই আমাদের the term, আর এই যে কমা দিয়ে এখানে কমা শেষ হয়েছে, এটা কিন্তু একটা পাস্ট পার্টিসিপাল ফ্রেজ, যে টার্ম সম্পর্কে একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ ব্যবহার করা হয়েছে, পাস্ট পার্টিসিপাল অ্যাডজেক্টিভ। আর এই টার্মের ভার্ব হচ্ছে this term অথবা the term has been met with. এই হানি ট্র্যাপ টার্মটাকে মানে স্টুডেন্টরা কি করছে, with strong opposition from students, স্টুডেন্টরা এটা বিরোধিতা করেছে, পার্টিকুলারলি ফিমেলস, বিশেষ করে নারী শিক্ষার্থীরা বিরোধিতা করেছে। যে শিক্ষার্থীরা who have taken present perfect, যে শিক্ষার্থীরা টেকেন টু সোশ্যাল মিডিয়া, তারা সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে লেখালেখি করছে। Take to social media, take to something মানে হচ্ছে সমালোচনা করা, তারা সোশ্যাল মিডিয়া মিডিয়াতে সমালোচনা করেছে। অ্যান্ড পাবলিক প্রোটেস্ট, এবং তারা মানে আন্দোলন বিক্ষোভ করেছে, বিক্ষোভ করেছে। বিক্ষোভ কেন করছে? ডিমান্ডিং his removal, তার পদত্যাগ। রিমুভাল অর্থ রিমুভ শব্দের নাউন হচ্ছে রিমুভাল। আমরা এখানে একটা নিয়ম আছে, এ এল থাকলে ভার্বের সাথে এ এল যুক্ত হয়ে নাউন হয়। Remove, removal, arrive, arrival, approve, approval, তো এগুলো কিন্তু নাউন, অ্যাপ্রুভাল। তো ডিমান্ডিং মানে তারা স্টুডেন্টরা প্রোটেস্ট করছে কি চাহে, কি দাবি রেখে, যে তাকে তার পদ থেকে যেন সরিয়ে দেওয়া হয়। The outrage, outrage মানে বিশৃঙ্খলা, উত্তেজনা, মারামারি, এই বিষয়গুলো বলে মানে আউটরেজ। এই প্রক্টর এবং স্টুডেন্টদের মধ্যে যে সংঘর্ষটা, যে মানে বিষয়টা, সেই বিষয়টাকে এখানে আউটরেজ বলছে। The outrage has led, present perfect tense, led to widespread protest, অর্থাৎ এই দুই পক্ষের মধ্যে অস্থিরতার কারণে ব্যাপক আন্দোলন চলছে, widespread protest with student sharing hashtags. এবং আমরা জানি ফেসবুকে হ্যাশট্যাগস ব্যবহার করে প্রতিবাদ করা, step down Sheikh Hasina, step down এরকম আসে। তো আউটরেজ, এই এই পরিস্থিতির কারণে ব্যাপক প্রতিবাদ হচ্ছে, স্টুডেন্টরা হ্যাশট্যাগ ব্যবহার করছে অ্যান্ড প্লাকার্ডস ব্যবহার করছে reading যে প্লাকার্ডে লেখা থাকে all men are not honey, all women are not honey, sorry, মানে কোনো সব নারীরাই আসলে হানি নয়। মানে এখানে এই মানে হানি ট্র্যাপ বলতে বোঝাচ্ছে যে নারীদেরকে এখানে কিন্তু না, মানে নারীদেরকে ছোট করা হয়েছে। তো নারীরা বলতেছে না, আমরা আসলে মধু না, আমরা হানি না। And we demand the removal of proctor of Arif, আমরা আরিফের প্রক্টর আরিফের পদত্যাগ চাচ্ছি ফর his misogynist comments, তার এই নারী বিদ্বেষী কমেন্টের জন্য। Although the proctor has since issued an apology, এখানে আমরা অলদো একটা সাবঅর্ডিনেট কনজাংশন, তো আমরা সাবঅর্ডিনেট কনজাংশন দিয়ে যে ক্লজটা শুরু হয় সেটা একটা সাবঅর্ডিনেট ক্লজ। সেই সেন্টেন্সের শুরুতে সাবঅর্ডিনেট ক্লজ থাকলে সেই ক্লজের শেষে কমা বসে, এবং সাবঅর্ডিনেট ক্লজ একটা সেন্টেন্সে যখন থাকে একটা মেন ক্লজ তো অবশ্যই থাকবে, কারণ মেন ক্লজ ছাড়া বাক্য হয় না। তো বলছে যদিও প্রক্টর এই ফেসবুক পোস্ট দেওয়ার পরে হ্যাজ ইস্যুড অ্যান অ্যাপোলজি, সে ক্ষমা চেয়েছেন। ইস্যু মানে হচ্ছে অফিসিয়াল কোনো কিছু প্রকাশ করা, পাবলিশ করা। হুম issue a circular, issue arrest warrant, issue মানে ঘোষণা করা, অফিসিয়াল ঘোষণা করা। তো যেহেতু তিনি একজন প্রক্টর, তিনি কি করছে, অ্যাপোলজি চেয়েছে। And this is not the first time, এবং এটা প্রথম সময় না, he has made derogatory remarks about women, অর্থাৎ নারীদেরকে নিয়ে ছোট করার যে তার প্রবণতা এটা প্রথম নয়। বলছে এটাই প্রথম সময় না। এখানে দেখেন এই একটা সাবঅর্ডিনেট ক্লজ পাইছি, তারপর আবার this is not the first time, এটা আরেকটা ক্লজ পাইছি, আবার এখানে আরেকটা ক্লজ পাইছি, he has made derogatory remarks about women, তিনটা ক্লজ পাইছি এখানে আমরা। তো আমরা এখানে ডেরিগেটরি শব্দের অর্থ হচ্ছে অপমানমূলক। আমরা যদি দেখেন showing critical or disrespectful attitude, কোনো কিছুর প্রতি আপনার যদি অবজ্ঞা, অবহেলা, অপমান থাকে সেটাকে বলে derogatory. She tells me I am flat, সে বলছে আমাকে দেখতে ভালো ভালো না। And is always making derogatory remarks, এবং সবসময় আমাকে ছোট করে কথা বলে সে। His previous social media post, তার এর আগে যে সোশ্যাল মিডিয়া পোস্ট ছিল a few months after assuming office also ignited protest, অর্থাৎ কয়েক মাস আগে, এজিউম অফিস অর্থ হচ্ছে দায়িত্ব গ্রহণ করার পরে, এজিউম পাওয়ার এজিউম ক্ষমতা গ্রহণ করার পরে, এজিউম অফিস অফিসে অফিসে আসার পরে, অফিসে দায়িত্ব পাওয়ার, প্রক্টর হওয়ার পরে, এজিউম নর্মালি হতে হচ্ছে পাওয়ার গ্রহণ করা। তো A few months after assuming office, say proctor হওয়ার কয়েক মাস পরে তার একটা পোস্ট, এই সোশ্যাল মিডিয়া পোস্ট, এখানে এইটুক কিন্তু অতিরিক্ত অংশ, এখানে সাবজেক্ট হচ্ছে his previous social media post, তার এর আগেও social media post also ignited protest, অনেক আন্দোলন কি করেছিল, ইগনাইট করেছিল। আমরা ইগনাইট শব্দটাকে আমরা কি বলবো, প্রজ্বলিত করা। আমরা এর আগে একটা শব্দ পেয়েছিলাম ইরাপ্ট, ইরাপ্ট আর এখানে ইগনাইট একই কথা, দুইটা সিনোনিমাস। বলছে এর আগে একটা social media post also ignited protest, মানুষের ক্ষোভ অথবা মানুষের কি বলবো হতাশা ছড়িয়ে পড়েছিল তার এই ফেসবুক পোস্টে। ইন that post, ওই পোস্টে he had written, সে লিখেছিল present perfect tense, the father stayed in southern Bengal, বলছে এই পোস্টে বলছে স্টেইড মানে থাকা, অবস্থান করা, পাস্ট সিম্পল। বাবা সাউদার্ন বেঙ্গল মানে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে বাবা থাকে। The mother visited, visited মা ভ্রমণ করা অথবা দেখতে যাওয়া, ঘুরতে যাওয়া, সেন্ট্রাল বেঙ্গল, মা আছে সেন্ট্রাল বেঙ্গলে। And the daughter was sent, এবং মেয়েকে পাঠিয়ে দেওয়া হয়েছে টু আ ফ্রেন্ডস হাউস, একটা বন্ধুর বাড়িতে। আসলে একটু বাংলাটা পড়লে ভালোই তো, উনি কী বুঝাইতে চাইছে ইংরেজি দিয়ে এখানে যেটা বুঝতে পারছি যে বাবা মা আসলে মেয়েকে শাসন করছে না, মেয়েকে বন্ধুর ফ্ল্যাটে পাঠিয়ে দিচ্ছে, এরকম হয়তো হতে পারে। The daughter and the friend wandered, এবং এর পরবর্তীতে এই মেয়ে এবং তার মেয়ের বন্ধু ওয়ান্ডার্ড, ওয়ান্ডার অর্থ হচ্ছে উদ্দেশ্যহীনভাবে ঘুরতে যাওয়া, হাঁটাহাঁটি করা, around an unsafe campus all night. বলছে বাবা দক্ষিণ অঞ্চলে থাকে, মা বাংলাদেশের মধ্যভাগে থাকে। এখানে বলছে ভিজিটেড সেন্ট্রাল বেঙ্গল, এবং মেয়ে এবং তার বন্ধু তাদের বাসায় ফ্ল্যাটে থাকে, এবং এই তার মেয়ে এবং তার মেয়ের বন্ধু ক্যাম্পাসে অস্বস্তিকরভাবে অনিয়ন্ত্রিতভাবে চলাচল করে। A lot could have happened, বলছে এরকম চলাফেরা করলে অনেক কিছুই হতে পারে। আসলে একটা টিচার এরকমভাবে বলতে পারে না, ইউনিভার্সিটি স্টুডেন্ট তো অবশ্যই ক্যাম্পাসে থাকবে, তো সেই জিনিস এই কারণে প্রতিবাদ হয়েছে। স্টুডেন্টস আর্গু, ছাত্ররা মতামত দেওয়া, আর্গু তো মতামত দেওয়া, যার যার অপিনিয়ন দেওয়া, ছাত্ররা মতামত দিচ্ছে that such statements from a proctor, বলছে প্রক্টরের কাছ থেকে যদি এরকম স্টেটমেন্ট আসে, প্রক্টর হচ্ছে এমন একটা position tasked with ensuring campus security, যে প্রক্টরের কাজ হচ্ছে ক্যাম্পাসের সিকিউরিটি নিরাপদ মানে নিশ্চিত করবে, এনশিওর মানে নিশ্চিত করবে, কেমন? তো এই স্টেটমেন্ট হচ্ছে এখানে সাবজেক্ট, সাচ স্টেটমেন্টস, এরকম স্টেটমেন্ট যদি প্রক্টর দেয় তাহলে সাচ স্টেটমেন্টস বারবার হচ্ছে আর হাইলি ইনঅ্যাপ্রোপ্রিয়েট, এরকম পোস্ট অবশ্যই যথাযথ নয়।
অ্যান্ড অ্যাপ্রোপ্রিয়েট মানে যথাযথ, ইনঅ্যাপ্রোপ্রিয়েট মানে যথার্থ নয়। অ্যান্ড কন্ট্রিবিউট, এবং এবং এই স্টেটমেন্ট সাবজেক্টের ভার্ব কিন্তু কন্ট্রিবিউট, এবং এরকম পোস্ট কি বাড়িয়ে দেয়? Contribute to culture of victim blaming. এখন এরকম পোস্ট যদি প্রক্টর করে তাহলে ক্যাম্পাসে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তখন এই ভিকটিমকেই কিন্তু দায়ী করা হয়। আমাদের দেখব যে কোনো নারী বা কোনো মেয়ে যদি কোনো রকম এরকম স্ক্যান্ডালে পড়ে, আমরা নারীকেই দায়ী দেই, তার পোশাকের দায় দেই, তার চালচলনের দায় দিই আমরা কিন্তু এই ভিকটিম, এটাকে বলে ভিকটিম ব্লেমিং। এই ভিকটিম ব্লেমিংয়ের মাধ্যমে যে লোকটা আসল অন্যায়টা করে সে কিন্তু বাইচা যায়। তো বলতেছে এরকম স্টেটমেন্টের কারণেই কিন্তু আমাদের কাল একটা সংস্কৃতি তৈরি হয়েছে যে মানে যে নারীর মানে যে নারীকে অত্যাচার করা হয় তাকেই দায়ী করা হচ্ছে, rather than addressing safety concerns. নিরাপত্তার বিষয়গুলো না আইসা যে ভিকটিম তাকেই দায়ী করা হচ্ছে। They question how a university official, অর্থাৎ এই ছাত্ররা প্রশ্ন করছে, সন্দেহ করছে কিভাবে একজন ইউনিভার্সিটির এত বড় মানে officer responsible for safeguarding student, যেখানে তার কাজ হচ্ছে সেফগার্ড মানে নিরাপত্তা দিবা, এনশিওরিং, এনশিওর আর সেফগার্ড একই কথা, নিরাপত্তা দিবে, যেখানে সে স্টুডেন্টকে নিরাপত্তা দিবে, can make remarks, বরং তিনি এরকম মন্তব্য করতে পারে that undermine, যে মন্তব্য ছোট করে their safety, নারীদের নিরাপত্তাকে ছোট করে, অ্যান্ড ডিগনিটি, তাদের মর্যাদাকে ছোট করে, এরকম মন্তব্য কীভাবে একজন শিক্ষক করতে পারে।